হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ সকাল সকাল ভিডিওটা অন করলাম। আজকে সারাদিন কি করি অল্প অল্প কিছু দেখানোর চেষ্টা করব, এর সঙ্গে থাকুন। আজকে ইলিশ মাছ, তারপর সবজি, এই হলো খাবার আজকে দুপুরের। আর আমার হাজবেন্ড গান শুনতেছে। এটা হচ্ছে তোমার জন্য রাখি, এই পিসটা ভাঙি নেই। এটা কিন্তু আমি রোদে শুকাচ্ছি না, এটা আমি আলোতে নিয়ে এসেছি যে আমার মেয়ে এগুলো বানিয়েছে। এই যে এটা হলো কানের জিনিস না আনিকা? হ্যাঁ, এই যে কানের, এগুলো পরে এটি ফিনিশিং সুন্দর করবে। এগুলো সবগুলি কিন্তু সিমেন্টের, মাটির না। এই যে এটা হচ্ছে লকেট, এগুলো কানের, আর এই যে কানের, আর এইগুলো সব। আর আমি একটু চেষ্টা করলাম যে আমি একটু কিছু বানাই। আর আমি একটু ছোটোবেলায় চলে গেছিলাম। এই যে বাতাস আবার সব উড়াই নিয়ে যাবে কিনা, এখানে কিন্তু প্রচুর বাতাস। হাঁড়ি পাতিল বানিয়েছি। আমি ভাবছি যে কিছু শোপিস বানাবো, মানে একটা কি বলে ব্রেকফাস্টের বা আইটেম যাই আছে ওগুলো সব এই সিমেন্ট দিয়ে বানাবো, এবার কালার করবো। এই যে আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা এরকম, এটা কিন্তু সিমেন্টের দিয়ে বানিয়েছে আমার মেয়ে, কালার করছে। এটা গলার, যে সুন্দর, খুবই সুন্দর। হয়তো ক্যামেরায় সুন্দর আসে নাই, ওইটা একদিন শেয়ার করব। আমরা তো ছোটোবেলায় মাটি দিয়ে বানাতাম, হ্যাঁ। আমার বাচ্চাদেরকে আমি বানিয়ে দেবো এগুলো সব একটা একটা করে, মাটির হাঁড়ি পাতিল যা আছে একটা শোপিস বানাবো আর কি। শোপিসটা আমার মেয়ে যখন, বড় মেয়ে যখন ছোটো ছিল, একজন একটা গিফট করছিল জন্মদিনে, সুন্দর ওই সেটটা আমার এখনো মনে পড়ে, ভেঙে গেছে তো, অনেক বছর ছিল। ভাবছি ওরকম একটা বানাবো, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন এটা কিন্তু কিছুই না, জাস্ট আমার আবার অনেক সময় মনে থাকে না ভিডিও করতে। এটা কি বানাচ্ছ?
নেকলেস।
এটার কানেরও আছে না?
কানেরটা যে।
ধরা যাবে?
হ্যাঁ, ধরা যাবে, কালার শুকিয়ে গেছে।
আচ্ছা, এত সুন্দর দৃশ্য, তার ভিতরে আমার মেয়ের।
তোর ইসে গায়ের ড্রেসের সঙ্গে তো ম্যাচিং হয়ে গেছে, কালা কালা সাদা সাদা,
তাই তো।
তোর গলার কানের সবকিছু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে নিজের অজান্তে না?
হ্যাঁ, আমি মাত্র বুঝলাম।
আসলে শেষ।
শেষ।
ওয়াও,
এই দুটো কানের।
কানে গলারটা এই এই যে না। কে?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আজকে আমাকে ডাক্তার বলছে কি ডায়েট করতে বলছে, তাই আমি ডায়েটের আগে একটু ভালো মন্দ খেয়ে নেব, ঠিক না? ডায়েটের আগে কি করতে হয়? ভালো মন্দ খেতে হয়। তার জন্য একটা প্লেট নিতে হবে না? এই ধাম করে আবার পড়বে।
একটু আছে।
হ্যাঁ, হেঁটে আসছো তুমি?
হেঁটে এসছি। হ্যাঁ, আমার ইচ্ছা।
কেন? ওয়াও, ডায়েট করার আগে এইভাবে একটু খেয়ে নেই।
মনে রাখবেন, ডায়েট করার আগে সবসময় এরকম একটা ফিনিশিং দিতে হয়।
ও, আমার মেয়ে এখন কফি বানাচ্ছে। মানে আমি ঘ্রাণে আর থাকতে পারি না, কফির ঘ্রাণটা অন্যরকম, পাগল হওয়ার মতো। হ্যাঁ,
টেস্ট করবো।
আমার অনেক ভিডিওতে দেখবেন কি আপনারা ওই যে বলি আল্লাহ হাফেজ বলে বিদায় নেই, কিন্তু আপনারা বিদায় নেবেন না, কারণ আমি কিন্তু তারপর অনেক সময় ভিডিও আপনার অন করি। এই যে এখন রাত, হ্যাঁ,
গা ছমছম।
আমার ঘরে যে সারা ঘরে আয় না, দেখে যে তোর গান শুনলে তো মানুষ ভয় পাবে।
কি হয় কি হয়।
এখন আমরা ছাদে যাব, এটা হলো আমার মেয়ের অনুরোধ। আজকে তার পরীক্ষা শেষ।
ফার্স্ট সেমিস্টার ফাইনাল শেষ। ইয়েস,
ও কি খুশি আমার মেয়ে।
আজকে ইচ্ছা মতো ঘুমাবো।
মনে হয় যার জীবনে ঘুমাই না।
হ্যাঁ, মা খালি কাজ করায়, থালা বাসন ধোয়ায়, কাজ করায় খালি। তাড়াতাড়ি ভিডিও দেখো, আমি কাজ করতেছি।
তাই আরে এই যে কফি বানাচ্ছে, আর এই যে এখন চেহারা দেখাই,
না, এটা দেখো।
আরে কি সুন্দর। ফাইনালি ছাদে চলে আসলাম। দুই কালো বাচ্চা তো অন্ধকারে দেখা যাচ্ছে না। একদম ছাদের উপরে আছি আমরা। আমি একদম ছাদের উপরে কেন বলছি, এই যে ছাদের উপরটা, এই যে একদম উপরে আর কি, ছাদের দোতলা।